এটা ছোট করে আজকের জন্য আপনার ছয় লক্ষ বিশ হাজার।
ছয় লাখ বিশ, ছয় লাখ, ছয় লাখ, হ্যাঁ ছয় লাখ বরাবর ছয় লাখ।
ছয় লক্ষ বিশ। আচ্ছা, যেহেতু আপনি বলছেন বরাবর ছয় লাখ, তারপরও সম্মানী কিছু রাখবো আজকে ভাই।
তারপরে ভাইয়া
এটা এর আগে ছিলাম সাড়ে ছয়, আজকের জন্য বরাবর ছয়, বরাবর ছয় একবারে।
বড় ছয় একবার, আচ্ছা ডাইরেক্ট বরাবর,
এটার দাম দিছিল আপনার তিন লক্ষ দশ,
এটা ফিগার করে দেন
আজকের জন্য বরাবর তিন।
তিন।
দাম দিছিলাম সাড়ে তিন লক্ষ টাকা, আজকের জন্য বিশ হাজার কম, তিন লক্ষ তিরিশ। আপনি ইঞ্জিনটা দেখায় দেন, এই যে আঠারোশো সিসির গাড়ি, কোনো খোলা কাটা বলতে কোনো মাইটটা কিচ্ছু নাই ভাই, না।
রয়্যাল কেন্ডি কোনো নাই না?
কম দাম চার লক্ষ তিরিশ হাজার টাকা গাড়ি দিব ভাই।
আর ফেল
এটা আজকে আজকে ওটা কমায় দিছি, এর আগের ভিডিও তো ছিল ওটা আপনার সাড়ে চার লক্ষ টাকা, আজকের জন্য চার লক্ষ তিরিশ।
চার লাখ তিরিশ,
হ্যাঁ, আসলে তারপরে কিছু সম্মানই করব, সাত লক্ষ টাকা রাখবো।
সাত লক্ষ টাকা, আর পাঁচ হাজার কম,
হ্যাঁ, তারপরে কিছু সম্মানই রাখবো। জান আপনার পঁচানব্বই করে দিলেন, ঠিক আছে।
ছয় পঁচানব্বই করে দিলাম, ছয় লাখ। আমরা অলরেডি আবার চলে আসলাম S A car hat, Narayanganj signboard, Mahmudpur bus stand. এ পাশে হচ্ছে মাহমুদপুর বাস স্ট্যান্ড, এই পাশে একটা চমৎকার লেক আছে, লেগের ডান পাশে তাকালে আপনারা বিশাল বড় একটা সাইনবোর্ড দেখতে পাবেন এস এ কার হাট। আর এই পাশে আমার বড় ভাই আছেন, এই শোরুমের মালিক রেজল ভাই। রেজল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে কেমন বাজেটে, তিন চার লক্ষ টাকা বাজেটে গাড়ি হবে ভাই?
জি, তিন চার লক্ষ টাকা ভাই আমাদের এখানেই, আশা করি আমাদের এই শোরুমে আপনি কম বাজেটের গাড়ি পাবেন ভাই। এই আপনার আপনি কাগজ আপডেট আজকে সবচেয়ে কম দাম চার লক্ষ তিরিশ হাজার টাকা গাড়ি দিব ভাই।
সবচেয়ে কমে আজকে কেমন বাজেটে দিতে পারবো ইনশাল্লাহ? আর ফেল অবস্থার যদি
তারপরও আপনার কথা বলার সুযোগ আছে এবং আসলে কমানো যাব।
সুযোগও থাকবে, মানে আরো কমবে আর কি, মূল কথা।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কমাতে পারবো।
আচ্ছা, আর বাজেট ফেল অবস্থার গাড়িগুলো
ফেল অবস্থায় নাইনটি গাড়ি ড্রাইভিং শেখানোর জন্য একবারে লো বাজেটের আপনার মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, এর নিচে দরের গাড়ি ভাই দেওয়া সম্ভব না, একটা প্রাইভেট কার গাড়ি।
না না ঠিক আছে, ওকে। যাই হোক, আমরা এস এ কার হাট আছি, Narayanganj signboard, Mahmudpur bus stand, প্রচুর গাড়ি আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ফার্স্ট আমরা শুরু করবো কি দিয়ে ভাইয়া?
এটা হলো টেন স্প্রিন্টার ভাইয়া, তেরোশো সিসি।
তেরোশো সিসি অটো গিয়ার,
হ্যাঁ, অটো গিয়ার, সাইডটা আপনার হ্যান্ডেল, মানে জি সিএনজি অকটেন দুটোটাই কমপ্লিট,
সিএনজি করা আছে, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে, কোনো মাইর আছে ভাই?
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভাই। আপনি একটু দেখান সামনে পিছনে, তাহলে বুঝতে পারবে মানুষ।
মাশাআল্লাহ, এই যে কন্ডিশনে দেখেন,
যা আছে এখন ওর জেনুইন ভাবে আছে কোনো।
পনেরো সিরিয়াল,
হ্যাঁ, পনেরো সিরিয়াল, আপনার নিরানব্বই মডেল, এটা আপনার দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন।
সিএনজি করা আছে না?
হ্যাঁ, সিএনজি করা আছে।
আচ্ছা সিএনজি করা আছে, বডিতে কোনো মাইন্ড নেই তেমন না ভাইয়া?
জি না না না, কোনো মাইন্ড নাই ভাইয়া,
কোনো মাইন্ড নেই, এবং পেপারস আপ টু ডেট, তাই না?
পেপারস আপডেটেড আছে আপনার।
এসি পেপার সব কিছু কমপ্লিট, টায়ারের কন্ডিশনও ভালো।
জি জি, পঁচিশ সাল ছাব্বিশ সাল কাগজ কমপ্লিট ভাই,
পঁচিশ সাতাশ ছাব্বিশ না,
পঁচিশ ছাব্বিশ। এই যে দেখান একবারে জেনুইন আছে যা আছে।
কোনো মাইন্ড নেই, কোনো খোলা কাটা নেই, তাই তো?
না জি,
এটা প্রাইস কেমন দিবেন ভাইয়া?
এটা আপনার দাম দিছি হলো আপনার আজকের জন্য এটা পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা।
পাঁচ লাখ চল্লিশ, তারপরও কমবে ইনশাল্লাহ।
চল্লিশ, হ্যাঁ, তারপরেও কথা বলার অপশন আছে, সমস্যা নেই।
আচ্ছা, এরপর কি থাকবে রাজল ভাই?
এটা হলো হচ্ছে আপনার রয়্যাল, আবার আপনার রয়্যাল এটা হলো রয়্যাল কেম, জি কেমি না, কেমবি, কেমবি, কেমবি।
কেমি রয়্যাল কেমি কেমরি রয়্যাল কেমরি, হ্যাঁ আচ্ছা, নাইনটি ফাইভের মডেল,
জি নাইনটি ফাইভের মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, পঁচিশ সাল সাতাশ সাল কাগজ কমপ্লিট। এটা হলো আঠারোশো সিসি গাড়ি ভাই।
সিসি হচ্ছে আঠারোশো।
জি
এটা কি অল অপশন অটো রাজল ভাই?
হ্যাঁ, এটা all option auto, sound system সব কিছু ঠিক আছে ভাই।
না
ভিতরে ডেকোরেশনটাও অনেক সুন্দর।
তেরোশো রিয়াল না, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে।
জি হ্যাঁ, টিভি এবং ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে ভাই।
আচ্ছা, এটা অল অপশন অটো, সিট কভারের একদম নতুন ইনস্টল করা আছে।
জি, চাকাগুলোও নতুন আছে ভাই। আপনি ইঞ্জিনটা দেখায় দেন।
এটা হচ্ছে রয়্যাল কেমরি,
এই যে আঠারোশো সিসির গাড়ি, কোনো খোলা কাটা বলতে কোনো মাইটটা কিচ্ছু নাই ভাই।
কোনো নাই না?
না, এটা আজকের জন্য আপনার পাঁচ লক্ষ ষাট, পঞ্চাশ করা সম্ভব না ভাই, পাঁচ লক্ষ ষাট।
এটা প্রাইস কেমন দিবেন? পঞ্চাশ সম্ভব, ষাট
তারপর কিছু সম্মানই করবো আর কি, কিছু মানে আলোচনা সম্পর্কে কোনো আপনার এর আগে দাম দিছি এটা হলো পাঁচ লক্ষ আশি, আজকের জন্য পাঁচ লক্ষ ষাট, বিশ কমায় দিছি ভাই।
তত বড় ষাট। আচ্ছা, আজকে এমনিতেই দাম কমাই দিতেছেন সবগুলোতে।
হ্যাঁ, এমনি কমায় দিছি ভাই।
আচ্ছা, এরপর আমাদের বাদে সুজুকি সুইফট।
সুজুকি সুইফট, এটা হলো ছাব্বিশ সাল সাতাশ সাল কাগজ কমপ্লিট।
হ্যাঁ
এটা আপনার হলো বারোশো সিসির গাড়ি ভাই, এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
মডেল, আচ্ছা এগারো মডেল এগারোতে রেজিস্ট্রেশন,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার গিয়ার ম্যানুয়াল, সাইড অটো।
গিয়ারটা হচ্ছে ম্যানুয়াল, সাইডটা হচ্ছে অটো, এবং এটা অকটেন দিবেন, তেলের গাড়ি না?
জি, এটা অকটেন শুধু, এটা গ্যাস করা হয় নাই।
সিসি হচ্ছে বারোশো,
বারোশো সিসি, এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
এগারো মডেল এগারোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এটা প্রাইস কেমন দিবেন আজকে ভাইয়া?
আজকে ভাই এটা এর আগে ছিলাম সাড়ে ছয়, আজকের জন্য বরাবর ছয়, বরাবর ছয় একবারে।
বড় ছয় একবার, আচ্ছা ডাইরেক্ট বরাবর ছয়, পেপারস কমপ্লিট অবস্থায়।
জি হ্যাঁ,
এরপর আমাদের পিছন দিকে আরো চমৎকার চমৎকার কিছু গাড়ি আছে,
এটা সুজুকি জিন।
সুজুকি জিন।
হ্যাঁ, সুজুকি জিন, এটা হলো আপনার নয়ের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, পঁচিশ সাল সাতাশ সাল কাগজ কমপ্লিট, এগারোশো সিসি।
আচ্ছা আচ্ছা,
এটা একটা ডক্টরের গাড়ি ছিল।
এই যে ডক্টরের গাড়ি।
হ্যাঁ, এটা পার্সোনাল ইউজের গাড়ি ছিল একবারে, আপনার একদম ফ্রেশ আছে ভাই।
আচ্ছা, এটা কি ম্যানুয়াল গিয়ার ভাইয়া?
হ্যাঁ, এটা আপনার সাইড অটো, গিয়ার ম্যানুয়াল।
আচ্ছা, অকটেন দিবেন?
হ্যাঁ, শুধু অকটেনে চলে এটা, এটা কোনো আপনি গ্যাস করা হয় না এখন পর্যন্ত।
সিসি কত, বারোশো না এগারোশো?
এটা আপনার হচ্ছে হলো এগারোশো সিসি।
এগারোশো সিসি না?
জি,
পেপারস কত কত পাবে ভাইয়া?
এটা হলো আপনার পঁচিশ সাল পঁচিশে নভেম্বর এবং এর সাতাশ সাল পর্যন্ত পাবে।
হুম, প্রাইস কেমন থাকবে?
এটা আজকে আজকে ওটা কমায় দিছি, এর আগের ভিডিওতে ছিল এটা আপনার সাড়ে চার লক্ষ টাকা, আজকের জন্য চার লক্ষ তিরিশ।
চার লাখ তিরিশ
হ্যাঁ, আসলে তারপরে কিছু সম্মানই করব।
ইনশাল্লাহ। ওকে, এরপর থাকবে আমাদের প্রোবক্স, টাকা ইনকাম করার জন্য গাড়ি।
প্রোবক্স, এটা পনেরো, এটা টাকা ইনকাম করা মেশিন ভাই, পনেরোশো সিসি, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, পঁচিশ সাল ছাব্বিশ সাল কাগজ কমপ্লিট,
আচ্ছা, এটা সিসি কত ভাইয়া?
সিসি পনেরোশো ভাইয়া।
পনেরোশো, সিএনজি করা আছে,
জি হ্যাঁ, সিএনজি অকটেন দুটোটা কমপ্লিট।
দুইটা কমপ্লিট আছে তাই তো?
জি
সাতাইশ সিরিয়াল, সিসি পনেরোশো এবং গ্যাস করা আছে, সিএনজি করা আছে তাই তো?
হ্যাঁ, সিএনজি গ্যাস দুটোটা কমপ্লিট আছে।
কমপ্লিট আছে। এটা প্রাইস আজকে কেমন থাকবে ভাইয়া? চারের মডেল না,
এটার দাম এর আগের বার দিয়েছিলাম সাত বিশ, আজকের জন্য আপনার সাত লক্ষ টাকা রাখবো।
সাত লক্ষ টাকা, আর পাঁচ হাজার কম,
হ্যাঁ, তারপরেও কিছু সম্মানই রাখবো। জান আপনার পঁচানব্বই করে দিলেন, ঠিক আছে, আপনার কথা তো আমার রাখতে হয় মাঝে মধ্যে আপনাদের।
ছয় পঁচানব্বই করে দিলাম, ছয় লাখ পঁচানব্বই। হ্যাঁ রাখেন রাখেন, thank you very much এই জন্য রেজাল ভাই।
জি,
আচ্ছা, এরপর আমাদের থাকবে কেমি জিপ।
কেমি জিপ, এটা আপনার দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, পঁচিশ সাল ছাব্বিশ সাল কাগজ কমপ্লিট।
হ্যাঁ আচ্ছা, সিসি তেরোশো,
সিসি হচ্ছে আপনার হলো তেরোশো।
অল অপশন অটো।
এটা অল অপশন অটো ভাই, কোনো ধরনের কাজ নাই ভাই গাড়িটার ভিতরে।
এটা কি এটা কি সিএনজি করা আছে না ভাইয়া রেজাল ভাই?
এটা আপনার সিএনজি অকটেন দুটোটাই কমপ্লিট।
এই যে সিএনজি করা আছে মাশাআল্লাহ, পেপারস আপ টু ডেট, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে?
হ্যাঁ, না ভাইয়া কোনো খোলা কাটা বলতে কিচ্ছু নাই গাড়ির ভিতরে, না না না,
কোনো শব্দ নাই না? এবং সিসি হচ্ছে তেরোশো, all option auto, S E O complete কমপ্লিট.
AC টেসি সব কমপ্লিট ভাই।
মডেল ইয়ার কত? দুই হাজার, রেজিস্ট্রেশন দুই হাজার চার।
দুই হাজার চারে এটা আপনার পঁচিশ সাল ছাব্বিশ সাল কাগজ কমপ্লিট পাবে।
পেপারস কত কত পাইব? ছোট করে বলে দেন।
এটা ছোট করে আজকের জন্য আপনার ছয় লক্ষ বিশ হাজার, ছয় লক্ষ বিশ।
ছয় লাখ বিশ, ছয় লাখ, ছয় লাখ, হ্যাঁ ছয় লাখ বরাবর ছয় লাখ করে, তারপরে সম্মান করবেন।
আচ্ছা, যেহেতু আপনি বলছেন বরাবর ছয় লাখ, তারপরেও সম্মানই কিছু রাখবো, কিছু সম্মানই রাখবো।
Okay, thank you very much. এরপর আমরা দিব আরো তিনটা গাড়ি আছে, এই পাশে আমাদের নাইনটি আছে, এই পাশে একটা বড় গাড়ি আছে, এই গাড়িটা দিব এল থ্রি হান্ড্রেড, রাইট, এটা বলেন।
জি হ্যাঁ, এটা এল থ্রি হান্ড্রেড ভাই, এটা একটা স্কুলে ইউজ ছিল, ওইখান থেকে আমরা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যারা ওই এটা ফেল গাড়ি ভাই, হ্যাঁ ফেল অবস্থায় আমরা বিক্রি করবো, কোনো আপডেট না, যেভাবে আছে ওইভাবে বিক্রি করবো।
ফেল। আচ্ছা, এটা কতজন বসতে পারবে?
এটা আপনার বারো জন তো ইজিভাবে বসতে পারে।
বারো চোদ্দ জন। আচ্ছা, এটা মডেল কত ভাইয়া?
জি, এটা মডেল হচ্ছে ছিয়ানব্বই সাতানব্বই রেজিস্ট্রেশন।
আচ্ছা, সিএনজি করা আছে।
হ্যাঁ, সিএনজি করা আছে ভাই।
এটা সিসি কত?
এটা সিসি হচ্ছিল আপনার দুই হাজার।
দুই হাজার সিসি।
হ্যাঁ
আচ্ছা, পেপার ফেল আছে, ম্যানুয়াল গিয়ার।
জি, ম্যানুয়াল গিয়ার, যারা ভাড়া চালানোর জন্য নিবে তারা তাদের জন্য এটা ভালো আর কি।
হুম,
যেমন এটার দাম দিছিল আপনার তিন লক্ষ দশ,
কত দিবেন দাম? এটা ফিগার করে দেন।
আজকের জন্য বরাবর তিন, তারপরে কিছু সম্মানই রাখবো আসলে।
তিন, হ্যাঁ তিন। আচ্ছা, thank you very much Rejal ভাই।
হ্যাঁ,
এরপর আমাদের থাকতেছে ম্যাট্রিক্স, হুন্ডা ম্যাট্রিক্স
হুন্ডাই ম্যাট্রিক্স, এটা একটা জিপ টাইপের গাড়ি ভাই।
জিপ টাইপের গাড়ি না?
হ্যাঁ, এটা ভিতরে ডেকোরেশনটা ভালোভাবে দেখা দিয়ে, এটা অল অপশন অটো ভাই।
এটা অল অপশন অটো না?
ভিতরে ডেকোরেশনটা দেখেন অনেক সুন্দর, সামনে পেছনে গ্লাস দুটোটাই অরিজিনাল ভাই।
এই ভিতরটা দেখেন, ফ্রেশটা দেখেন।
দুই হাজার তিনের মডেল, তিনের রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটা আপনার কাগজ আছে ষোলোশো, আপনার লাগানো আছে ভাই তেরোশো।
তেরোশো না?
জি, আপনার টয়োটার ইঞ্জিন লাগানো আছে।
এটা ইঞ্জিন গিয়ার বক্স ভালোই পাচ্ছে সব।
হ্যাঁ, ইঞ্জিন গিয়ার বক্স ভালো। আপনার এটা আপনার দাম আগে আগে দাম দিছিলাম সাড়ে তিন লক্ষ টাকা, আজকের জন্য বিশ হাজার কম, তিন লক্ষ তিরিশ।
কত দিবেন দাম রেজাল ভাই? তিন লাখ তিরিশ, তিন লক্ষ তিরিশ হাজার টাকা আপনার চমৎকার গাড়ি পাচ্ছেন।
হ্যাঁ জি,
এরপর আমাদের থাকবে আমাদের ড্রাইভিং শেখানোর জন্য অনেক বাইক গাড়ি খোঁজেন নাইনটি, এবং এটা ম্যানুয়াল গিয়ার,
নাইনটি গাড়ি, এটা আপনার পনেরোশো সিসি, গিয়ারটা হচ্ছে ম্যানুয়াল, সাইড অটো।
মানে ড্রাইভিং শেখার জন্য পারফেক্ট একটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
এটা ফেল আছে, ফেল অবস্থায় বিক্রি হবে।
যেভাবে আছে এভাবেই বিক্রি হবে ভাই, ফেল অবস্থায়।
এটা হচ্ছে নব্বই মডেল না ভাইয়া?
নব্বইয়ের মডেল, পঁচানব্বইতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, ফেল অবস্থায় প্রাইস কত থাকবে ভাইয়া?
এটার দাম হচ্ছিল আপনার এক লক্ষ ষাট হাজার, এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট,
তারপর কিছু বলার সুযোগ থাকবে, সমস্যা।
সুযোগ থাকবে। তারপর কি থাকছে ভাইয়া?
আরেকটা নাইনটি ভাই, এটা হচ্ছে হলো all option auto.
নাইনটি All auto.
হ্যাঁ, এটা অল অটো।
আচ্ছা, এটা মডেল কত?
এটাও নব্বই মডেল, চৌরানব্বই রেজিস্ট্রেশন, এটা সিসি হলো তেরোশো।
আচ্ছা, দুইটা নাইনটি আছে এই মুহূর্তে, একটা আছে তেরোশো, আর এটা হচ্ছে অটো গিয়ার, এটা তেরোশো CC auto gear।
জি, আমাদের দুইটা নাইনটি আছে ড্রাইভিং ড্রাইভিং শেখানোর জন্য।
এটার দাম দিচ্ছি আমরা মাত্র এক লক্ষ
Auto gear, all option auto, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। আর যেটা পনেরোশো সিসি ম্যানুয়াল গিয়ার ষাট হাজার, ষাট হাজার।
হ্যাঁ, ওটা ছিল আপনার এক লক্ষ ষাট হাজার। জি
তো বড় ভাই আমরা চেষ্টা করছি গাড়িগুলো দেখা দেওয়ার জন্য, একদম লাইভ লোকেশন একটু বলে দেন ঠিকানা, যাতে একটু সহজভাবে আসতে পারে।
জি, এটা হচ্ছে আমাদের সাইনবোর্ড, যারা আসবে সাইনবোর্ড আসবে, যারা ঢাকার থেকে আসবে তারা সাইনবোর্ড নামবে, এবং চিটাগং থেকে যারা আসে তারাও সাইনবোর্ড এসে নামবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নামে যারা ঢাকার থেকে আসবে তারা ঠিক ব্রিজটা পার হয়ে আপনার নারায়ণগঞ্জ রোডে ঢুকবে।
আচ্ছা,
নারায়ণগঞ্জ রোডে আসলে আপনার Mahmudpur bus stand, bus stand থেকে আপনার ঠিক পশ্চিম পাশে হলো আমাদের শোরুমটা, এস এ কারহাট।
এসে কারহাট।
আর যারা না চিনবে তারা আরও ভালো হয়, শিকদার পাম্পটা বললে সবাই দেখায় দিবে, অটোওয়ালাকে বললে।
আচ্ছা, অসুবিধা নেই, মাহমুদপুর বাস স্ট্যান্ডে এসে ফোন দিন, সমস্যা নেই।
হ্যাঁ, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এসে ফোন দিলে হবে, আমরা লোকেশন বলে দেবো, কোনো সমস্যা নেই।
পরিবেশটা কিন্তু চমৎকার একটা পরিবেশ, খুবই চমৎকার একটা পরিবেশ, কোনো ধুলাবালি নাই, শব্দ নাই, অনেক সুন্দর একটা পরিবেশ।
জি, আমাদের একটা লেক আছে সামনে, লেকের ঠিক পশ্চিম পাশে আমাদের। জি,
তা যাই হোক, যারা আমাদের ভিডিওটা দেখছেন ধৈর্য ধরে সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলে যারা নতুন ছিলেন পেজটা তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।